নতুন করে এসএসসির চাকরিহারা শিক্ষকরা পরীক্ষা দিতে নারাজ, একেবারে রাজ্য সরকার এবং চাকরিহারাদের সংঘাত আরো চরমে।
আমি তো বলবো ঠিকই করছে তারা, সম্ভব নাকি? আজকে যদি আমাকে কেউ লয়ের পরীক্ষায় বসায়, যদিও আমি প্র্যাকটিস করছি, আমি কি সেই পরীক্ষার সমস্ত প্রশ্ন সঠিকভাবে দিতে পারবো? কখনোই না। আর যেখানে একটা তাদের মাথার উপর এত টেনশন, এতদিনের আন্দোলন, তাদের বাড়ির ছেলে মেয়েদের লেখাপড়া, তাদের বাড়ির কারোর শারীরিক সুস্থতা অসুস্থতা সেগুলো দেখা, তাদের মানে সমস্ত রকম নিয়ে তাদেরকে পুনরায় যদি কি বসাতে হয়, সেটা কি করে সম্ভব হয়? কখনো না। উনি ভাবছে দিদি
তেমন ভাবে যদি রাজ্য সরকারের সরকার গঠন সেটাও যদি কন্টামিনেটেড বলে ধরা হয় এবং পরবর্তী সময় যদি আবার ভোট হয়, একই ফল আশা করা যায় কি?
কখনো হয় না, কখনো হয় না।
স্বাভাবিক তো,
তাহলে যে জায়গায় জিতছে তারপরে যখন উপনির্বাচন হচ্ছে তখন অন্য রেজাল্ট হচ্ছে কি করে? এবং
অগ্নি পরীক্ষার মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই তো, এটা অগ্নিপরীক্ষার সমসাময়িক। আর সব থেকে বড় কথা কি, উনি ভাবছেন ওনার ভাইপোর মতো ক্লাস 8-এ যেখানে একটা স্কুলে উনি পড়তেন সেখানে সব সাবজেক্টে ফেল করলেন, তারপরে উনি দুম করে কোথার থেকে MBA এর একটা রেজাল্ট নিয়ে চলে এলেন। তা উনি ভাবছেন সকল মানে এইভাবেই তো এসএসসি কে উনি তৈরি করেছিলেন যে এইভাবে এসএসসি চলে যাবে, আবার একটা নতুন করে এইরকমই ফোন দিয়ে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, যেটা গাইডলাইন দিয়েছিল আমাদের সুপ্রিম কোর্ট, সেই গাইডলাইন কি সবটা মানা হচ্ছে এই পরীক্ষায়? আমার একটা প্রশ্ন আছে। সমস্ত গাইডলাইন তো এই পরীক্ষায় মানা হচ্ছে না, যে যে ক্রাইটেরিয়া প্রয়োজন সেই সেই ক্রাইটেরিয়া গুলোকে তো মানা হচ্ছে না। প্রথম কথা, আমার যদি আগের প্যানেলটাই বাদ চলে যায় তাহলে আমার এক্সপিরিয়েন্সের জায়গাটা কার থাকবে, কি করে থাকবে? তার মানে এক্সপিরিয়েন্স গুলো তো ফেক হয়ে যাচ্ছে।
ঠিক।
তাহলে এক্সপিরিয়েন্সের জন্য 10 মার্ক যেটা দিয়েছে সেটা তো পুরো জিরো। এবং শিক্ষাগত যোগ্যতার দিক থেকে যাদের যতটুকু পাওয়া উচিত সেই ব্যাপারটাও দেখছে না।
পরবর্তী সময়ে কি পদক্ষেপ হতে পারে বা রাজ্য সরকার আর এই যে চাকরিহারা শিক্ষকদের যে সংখ্যা চরমে, আগামী দিনে এদের ভবিষ্যৎই বা কি হবে?
এরা তো বৃহত্তর আন্দোলনে যাবে, ভবিষ্যৎ আর কি, সবার ভবিষ্যতে তো লণ্ঠন উনি জেলেই দিয়েছে। এখন বিদ্যুৎ সরবরাহ বেশি হলেও কিন্তু ভবিষ্যতের সব লণ্ঠন উনি জেলে দিয়েছে। তো এই চাকরি ওরা আর কোথায় যাবেন? তারা আন্দোলন করবেন, শুকিয়ে মারা যাবে, আর কি হবে?
এই কতজন, কয়েকজন অলরেডি মানে আত্মহত্যা করেছে, আরো সংখ্যা বাড়বে। এবং তাতে তো কিছু এই মানে রাজমহিষীর কিছুই এসে যাবে না। উনি তো সেই মানে কি বলবো, মানে রাক্ষসী রানী বললেও ভুল কম বলা হয়, ওনার যা মানে অ্যাটিটিউড চলছে।